আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন আছি আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে ন্যাচারাল সেগুন কাঠের যে ফার্নিচারগুলো সেগুলো কিভাবে পলিশ করা হয় সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আমাদেরকে বলে যে আপনারা কি সত্যি সত্যি কি ফার্নিচার বানান, সত্যি কি সেগুন কাঠ দেন? অনেকেই প্রশ্ন করে। এখন এখানে যদি আমি কাঠ না দিই, কাঠ ছাড়া অন্য কি দিব? কিছু তো দেওয়া লাগবে আপনাকে, আপনি তো আমাকে টাকাটা এভাবে দিয়ে দিবেন না। এখন অনেকে বলে ভাই সত্যি কি সেগুন দেন কি না? একটা প্রকৃত ব্যবসায়ী একটা বলে আর একটা দিবে না। যারা কাঠ চিনেন, যারা কাঠ বোঝেন, তারা আপনারা জানেন যে কাঠের ভিতরে কি থাকে। কাঠ ছাড়া অন্য কিছু বিকল্প অন্য কোনো ফার্নিচার নাই। কিন্তু যত দামি ফার্নিচার কিন্তু আপনি বানান, কাঠের ফার্নিচার নিতে হবে আপনাকে।
কিন্তু
এখানে সম্পূর্ণ ন্যাচারাল সেগুন কাঠ, সেগুন কাঠ দিয়ে আমরা রেখেছি, কোনো রং করিনি, কিছু করিনি, কোনো লুকোচুরি নাই। আপনি একটা ফার্নিচার বানাবেন, সারা জীবন চলে যাবে। কারণ হচ্ছে কাঠের ফার্নিচারের বিকল্প কিন্তু আর কোনো ফার্নিচার নাই। এগুলা কিভাবে পলিশ করে এক একজনের সাইজ এক এক দিকে, যেমন ওনারা পলিশ করতেছে, ও একজন ঘষতেছে, উনি একজন কাঠ মিস্ত্রি, উনি একজন এটা করতেছে, উনি একটা কাজ করতেছে। তো আপনারা ফার্নিচারগুলো কিভাবে পলিশ করি আর কেন কাঠের ফার্নিচার নেবেন? কাঠের ফার্নিচার এজন্য নেবেন যে এটা কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দেখতে একটু ফিনিশিং কম হলেও এটা টেকসই মজবুত কিন্তু অনেক বেশি। দেখুন এখানে একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটা পলিশ করা হচ্ছে, ঠিক আছে। দেখেন এখানে ওয়ার্ড্রপটা প্রথমে কিন্তু এমন ছিল, এটাকে ধীরে ধীরে এমন কালার করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। দারুণ একটি আপনার গিয়ে ওয়ার্ড্রপ হয়ে গেল। এটা হচ্ছে ওয়ার্ড্রপের পাল্লা, এটা হচ্ছে ওয়ার্ড্রপের ডয়ার। খুবই চমৎকার কিন্তু আপনার এই ফার্নিচারগুলো। আপনারা যদি চান যে না আপনাদের মন মতো আপনারা ফার্নিচার বানাবেন, সেটাও কিন্তু সম্ভব। যেমন এখানে একটি খাট পলিশ করা হচ্ছে, উনি আপনার গিয়ে মোম দিচ্ছে। এখানে দেখেন, এখানে উনি এটা সুন্দর আস্তে আস্তে কালার ফুটায় আনতেছে, উনি আবার দেখা যাচ্ছে এটা করতেছে। আচ্ছা আলিম সাহেব, আপনি এখন কি করতেছেন? এই জিনিসটা কি বলে, এটা কি করতেছেন?
আমি এখন গালা খাওয়াইতেছি, গালা স্পিড।
এটা কি বলে? গালা বলে।
হ্যাঁ,
গালা খাওয়াইতেছেন কিভাবে দেখান তো।
এই যে, হ্যাঁ, এটা গালা স্পিড।
এটা হচ্ছে গালা।
হ্যাঁ, এটা আগে কাপড় দিয়ে খাওয়ায়, পরে নকশা তো আর কাপড় দিয়ে খাওয়ানো যায় না, নকশা খাওয়াইতে না, এই জন্য ব্রাশ মারতে হয়।
আচ্ছা, গালা স্পিড। তারপরে আচ্ছা আচ্ছা, মানে নকশার ভিতরে তো ঢুকবে না, এই জন্য দেখি বেশ মারেন আপনি সুন্দর করে এইভাবে আস্তে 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 একটা জিনিস ধীরে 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 ফুটে উঠবে নাকি?
হ্যাঁ, যেমন হাতের কালার যেরকম এরকম কালার একরকম করি তো অনেক বছর যাবো প্রায়, হ্যাঁ বেশি।
সুন্দর। আপনি এই বার্নিশ করেন কত বছর যাবত আপনি? 10 বছর হবে? 10 বছর বেশি হবে। মোটামুটি দক্ষ যারা আছে এখানে, যারা সবাই আছে এরা সবাই কিন্তু মোটামুটি 8-10 বছর, 20 বছর, 15 বছর যাবত কাজ করতেছে এই ফার্নিচারের কালার করতেছে। তো এই যে ফার্নিচারগুলো প্রথমে কিন্তু এমন ছিল না, কি ভাই? প্রথমে তো অনেক এই যে এরকম সাদা ছিল, এটাকে আস্তে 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 ওই যে ড্রেসিং টেবিলটা করতেছে সুন্দর করে, এরকম ছিল।
না, ওই যে এরকম, এই যে এরকম সাদা ছিল দেখান, এই যে এরকম। ওই যে ড্রেসিং টেবিল আপনি দেখলে দেখেন যা ওই ড্রেসিং টেবিল, এই ড্রেসিং, এই যে কালার করতেছি, এই কালার করছে না, হ্যাঁ হ্যাঁ ছিল এরকম।
ওই যে এখানে ড্রেসিং টেবিল করতেছে, এটা পরে গিয়ে এরকম হয়েছে নাকি? তো যারা কাঠের ফার্নিচার বানাতে চায় অনেকে কিন্তু ভয় পায় যে আমরা সেগুন কাঠ দেই কিনা।
ওই যে আপনার তো দেয়তি আছি যে সেগুলো তো দেয় যে আপনার তো একটা বাড়ি ছাড়া, সবই তো বাড়ি ছাড়া।
আচ্ছা, আমরা কিন্তু সবসময় বার্নিশ ছাড়া দেখাই,
ওই যে সালমানে যেটা গোস্ত আছে, ওই যে বালিশ ছাড়া দেন, ওই যে বান্নি ছাড়া গোসলো।
ওই যে বার্নিশ ছাড়া আমরা সেগুন দেই কিনা আপনি দেখেন।
আর এটারে আস্তর টাস্তর দিব, আস্তর দিব।
এই যে বার্নিশ ছাড়া মালামাল দেখাই, তারপরে কি এখন যারা ফার্নিচার বানাতে চায় তারা কি নিশ্চিন্তে আসতে পারে এখানে?
হ্যাঁ, ওই যে সাইফুল একটা করতে আছে, অবশ্যই আসতে পারে, আসতে পারে না, সব দেখাই নিব, মিস্ত্রি নিয়ে আসবো, সমস্যা কি?
হ্যাঁ,
আমি দিয়ে লুকোচুরি না, আমরা সব কোরা মাল, মানে পালিশ ছাড়া মাল আমরা করতে আসি, আপনি বানায় দিতেছেন, আমরা করতে আসি, এদিকে তো আর আমগো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, লুকোচুরি কিছু নাই।
হ্যাঁ, মিশা কথা লাভ আছে রোজার মাসে।
ধন্যবাদ সবাইকে, আজান দিচ্ছে, আল্লাহ হাফিজ।